সবার সাথে। হ্যালো ডিয়ার, ওকে ওকে, এখন সাউন্ড আছে? আচ্ছা ঠিক আছে, okay perfect, okay done done. এখন আমি বলি, এখন যেটা হবে গিয়ে, আমি বাইরে থেকে আসলে মাত্র আমি আসলাম, বাসায় মাত্র ঢুকলাম। আমার সাথে দুনিয়ার প্রোডাক্ট ছিল, তার মধ্যে যেই জিনিসটা সবার আগে আমি আপু স্টিল ইনবক্স কেউ চেক করে নাই, ফরওয়ার্ড মানে কিসের জন্য শোনা, ইনবক্সের সমানে রিপ্লাই চলতেছে। অলরেডি যা মশলা আমাদের বানানো ছিল অর্ডার নিয়ে শেষ, এক্সট্রা আরো এখন অর্ডার নিচ্ছি, হ্যাঁ, কারণ ওগুলো আবার সামনের সপ্তাহে ডেলিভারি মানে হয়ে যাবে, তারপর আবার বন্ধ থাকবে মশলার order. Aunty, you are looking absolutely gorgeous and sound is clear. Okay, thank you so much মা, thank you so much. আচ্ছা, সো আমি যেটা বলছিলাম যে আমার কাছে খুবই সুন্দর একটা আপডেট আছে, যেটার জন্য আমার হুট করে লাইভে আসা। আমি একদম বাইরে থেকে যেভাবে ছিলাম, আমার ব্যাগ বোসকা হ্যাঁ সবকিছু একদম উপরে নিচে এরকম করেই নামানো ছিল। তো এখন আমি দেখাই, মাত্র একটা বস্তা, দুইটা বস্তা খুলছি, খুলে যেই জিনিস বেরোইছে আপনারা খুশি হয়ে যাবেন। সো একটু দেখেন কোন জিনিস আসছে। সো আটত্রিশশো টাকা শাড়ির জন্য কারা ওয়েট করেছিলেন আপু, চলে আসছে শাড়ির লটটা আলহামদুলিল্লাহ। সো আমি যেটা করবো আপু, জাস্ট লাইভটা শেয়ার করে দিচ্ছি। মোস্ট ডিমান্ডিং যে তিনটা কালার ছিল, মোস্ট ডিমান্ডিং যেই কালার আমাদের সবার লাগবে, সবার স্কিন টোনের সাথে যায়, এই যে পিচ কালার যেটা আমি পরেছিলাম, হ্যাঁ এটা প্রবাবলি কোড নাম্বার বিশ ছিল, হ্যাঁ সো এটা মনে হয় পিচ কালার কোড নাম্বার ছিল বিশ, এটা মনে হয় একুশ। ওকে, ইয়েলোটা মনে আছে, বাসন্তী ইয়েলোটা? সো খুবই সুন্দর একটা বাসন্তী টাইপের একটা ইয়েলো। সো এটা হচ্ছে গিয়ে পিচ কালারটা যেটা আমি পরেছিলাম, এটা হচ্ছে মেবি কোড নাম্বার বিশ ছিল, এটা মনে হয় কোড নাম্বার একুশ ছিল, আর এটা মনে হয় লাস্ট কালারটা ছিল পঁচিশ। এই তিনটা কালারে সোল্ড আউট মনে হয় আমরা মেসেজ দিয়েছি পরের দিন পর্যন্ত। সো মোস্ট ডিমান্ডিং যে তিনটা কালার ছিল আপু, আমি খুবই শর্ট নোটিসে তিনটা কালার ওদের কাছে অর্ডার করেছিলাম, আলহামদুলিল্লাহ আজকে পাঠিয়ে দিয়েছে ওরা। সো শাড়ি যতটুকু স্টক থাকবে অতটুকু পর্যন্ত আপু অর্ডার নিব। সেই জন্য কি করতে হবে, আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ আপু, মশলার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে, মশলার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। আচ্ছা, আর আপু আগানুর আসবে সোনা, ঈদের পরে তো আপু পাকিস্তানি শিপমেন্ট একটু পরে ছাড়ে। সো অলরেডি শিপমেন্ট ছেড়ে দিয়েছে, শিপমেন্ট হাতে আসতে দশ থেকে চোদ্দ দিনের মতো সময় নেয়। সো ঈদের পরে শিপমেন্ট খোলার পরে ওরা দিয়েছে। So hopefully next by next week আমি পেয়ে যাব। সো এই শাড়িগুলো আপু আটত্রিশশো টাকার শাড়ি, শর্মি আপু আগে নিছেন। সো শর্মি আপু এখন সুন্দর করে ডান্স দেন, হ্যাঁ, আর যারা পান নাই তারা এখন নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, ওই লাইভের মধ্যে আপু এই তিনটার যে কোড নাম্বার ছিল সেই কোড নাম্বারই দিয়ে আমরা অর্ডারটা নিব। ওটা মনে হয় বিশ ছিল, এটা একুশ ছিল, এটা পঁচিশ ছিল, আমি যদি ভুল না করি। তারপরে লাইভটা শেয়ার করে দিলে টেনে একটু কালারগুলো দেখে অর্ডার করে দিবেন আপু। সো আমি আবারও বলছি আটত্রিশশো টাকার এই শাড়িগুলো কিন্তু চলে আসছে। সো <clears throat> এটা পরে আপু এটা আর আসবে না, হ্যাঁ এটা পরে আপাতত আর খুব রিসেন্ট এটা আসবে না। সো কি করতে হবে, যাদের লাগবে একটু কষ্ট করে আপু এখনই অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ শর্মি আপু লিখছে বাংলাদেশে বহুত বড় বড় পেজ আছে, কিন্তু তোমার মতো রুচি সম্মত কোনো পেজ নাই। আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। তো এই যে আপনারা আমাকে সার্টিফাই করলেন, এটাই বড় কথা। আচ্ছা, আমি আজকে আইল্যাশ এক্সটেনশন করেছি, আমার কাছে এত ভালো লাগতেছে, অর্ডার পর্যন্ত আমরা অর্ডার নিব, ঠিক আছে আপু? লাস্ট মালহাব লাইভ থেকে অর্ডার করেছিলাম, পেইডও এখনো পর্যন্ত পাইনি। সুরেয়া শেলি, ঢাকার বাইরে যদি হন আপু, আর যদি আমরা হোম ডেলিভারিতে দিই তাহলে কিন্তু সময় লাগছে, কারণ অনেক জায়গায় বৃষ্টি। সো যদি ঢাকার বাইরে আপনি হন, হোম ডেলিভারিতে আপু পার্সেল অলরেডি ডিসপ্যাচ হয়ে গিয়েছে, হোপফুলি পেয়ে যাবেন, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন আপু। খুবসুরত আমি কালকে ইনশাল্লাহ লাইভ করে দেবো। হ্যাঁ টুম্পা, আমাকে কোন কালারটা ভালো লাগবে? সিনথিয়া আপু আপনি ফর্সা, আপনার গায়ের কালার তো মাশাআল্লাহ আপু। আপনি যেটা করবেন শোনেন আমি বলি, তিনটা কালারের মধ্যে আপু তিনটাই মাখন কালার, পেঁয়াজি পিঙ্ক যে কালার আছে সেটাও খুবই ভালো লাগে, তারপর হচ্ছে গিয়ে ইয়েলোটা, এটাও খুবই ব্রাইট লাগে পরলে, আর পিচটা তো আপু আমি পরেছি, আপনি দেখেছেন। আপনার আমার গায়ের কালার কিন্তু আপু অলমোস্ট সেমই, আপনি উল্টো আমার থেকে আর একটু ব্রাইট হইতে পারেন। তুমি আর আমার কন্যা একই একই রাশির, তাই তোমরা খালামণি এবং বান্ধবী এত মিল। হ্যাঁ ট্রু, এটা ট্রু, ওর সাথে আমার অনেক মিলে আপু। খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর ফ্লোরাল এই শাড়িগুলো চলে এসেছে সিল্কে, ফ্লোরাল সিল্ক শাড়ি। পাড়গুলো হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এরকম করে আপু জারি পাড় করা আছে। এটার আমি লাইভটা শেয়ার করে দিলে আপনারা শাড়িটা শাড়িটা দেখতে পাবেন। যারা আগের বার মিস করেছেন তারা যদি এটার আপডেট দেখেন তারা জানেন তাদেরকে কোনটা অর্ডার করতে হবে, তারা করে ফেলবেন। সো আমি এখন শাড়ির লাইভটা, ইয়েলোর কোডটা কত আপু? ইয়েলোর কোডটা মনে হয় একুশ ছিল, আমি আপু শিওর না তো, আমি আপু লাইভটা পোস্ট করে দিচ্ছি, আপনারা একটু দেখে নিয়ে অর্ডার করেন আপু, একটু দেখে নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ আমার মনে হচ্ছে ওটা ছিল বিশ, পিচ কালারটা যেটা আমি পরেছিলাম এটা ছিল একুশ আর এটা ছিল পঁচিশ, আমার কাছে এটাই মনে হচ্ছে। আমি লাইভটা আপু শেয়ার করে দিচ্ছি, ওকে? আমি লাইভটা শেয়ার করে আপু আপনার হেয়ার কি হেয়ার কি করে সিল্কি কি করে সিল্কি? আমি আমি নর্মালি হচ্ছে ইয়া থেকে লিয়াস থেকে আমার হচ্ছে ক্যারাটিন করা ছিল, আজকে ওদের কাছ থেকে আমি ন্যানো ট্রিটমেন্টটা নিয়েছি, বেস্ট একটা। আমার চুল দেখা যাচ্ছিল না, এত বাজে অবস্থা হয়েছিল কয়েকদিন থেকে, আমি বস্তা টানতে টানতে ধুলা খাইতে খাইতে আমার চুলের মধ্যে হাত দেওয়া যাচ্ছিল না, আজকে আমার চুল থেকে হাত সরতেছে না মাশাআল্লাহ দিলে। হ্যাঁ সো আমার এত ভালো লাগতেছে। আট মাস আগে হচ্ছে আমি ক্যারাটিন করছি, আর ওদের ট্রিটমেন্টটা খুবই ভালো, you can try that, ঠিক আছে? আজকের লুকিংটা জোস, thank you so much, thank you so much. হ্যাঁ সাবরিনা রিয়া আপু প্লিজ নেগেটিভিটি ছড়াবেন না, নেগেটিভিটি ছড়াবেন না। আপনি আত্রা ফাত্রার কথা বলে কোনো লাভ নাই। এখন আমি যদি একজন ডার্ক কালারের কাউকে আমি যদি বলি যে একদম আফলাতুন কালার পরে পরে বসে থাকেন, আমি সরি, এটা আমি তাকে কখনোই সাজেস্ট করবো না। সো হুদা কামে নেগেটিভিটি ছড়াবেন না, সাচ এ ব্যাড বিহেভিয়ার আপনার। আমি খুবই নর্মাল একটা কথা বললাম যে উনার গায়ের কালার ব্রাইট, সো উনি এনি কালার পিক করতে পারেন, ওনার জন্য কোনো টেনশনের কোনো কিছু নাই। আমার ফ্যামিলির মধ্যে অনেকে শ্যামলা আছে, আমি জানি আপু, তারা যেটা তারা যেটা করে তারা অনেক চিন্তা ভাবনা করে, এবং আমি পার্সোনালি আমাকে যে জিনিস মানায় না আমি সেই জিনিস নিয়ে কখন আমি পড়তে যাই না, নো ম্যাটার এটা কত বেশি Fashion চলতেছে না কি চলতেছে। অফ শোল্ডার অনেক সময় অনেক Fashion চললো, হ্যাঁ আমি জীবনেও কোনো অফ শোল্ডার পরি নাই, because আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে আমাকে অফ শোল্ডার মানাবে না। তো এক একজন মানুষের পার্সোনালিটির সাথে এক একজন মানুষের মানে ড্রেস আপের সেন্সের কিছু ব্যাপার থাকে। আমি চাইলে এখন মিনি স্কার্ট পরে চলে আসতে পারবো না, অনেককে মিনি স্কার্টে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ, সো আমি চাইলেই পরে আসতে পারবো না আপু। So such a bad behaviour আপনার, যে আপনি একটা ব্যাপারকে কত আগলি ভাবে রিপ্রেজেন্ট করলেন। আমি এখানে কিছুই বলি নাই, উল্টা আমি সবসময় লাইভে বলি যারা একটু ডার্ক স্কিন টোনের আছেন তারা হচ্ছে কি একটু কোড়া মানে বেশি ব্রাইট টাইপের কালারে না গিয়ে সুদিং টাইপের কালারে চলে যাবেন। Light peach, peachy pink, baby pink, pink, light yellow, orange, এগুলোতে দেখতে সবসময় ব্রাইট লাগে দেখতে। মানে such a narrow minded you are. আমি সরি, বাট আমি হচ্ছে কি আপনার সাথে এভাবে কথা বলতে বাধ্য হলাম because you it's মানে you yourself such a negative minded people. খুব একটা বাজেভাবে আপনি পোর্ট্রে করলেন। মানুষকে ভালো ড্রেস আপে মানে হেল্প করা, it's a help, এটা আপনার মতো না। আপনি যেরকম একটা বিহেভিয়ার দেখাতে আমার মানে খুবই বাজে লাগলো যে আপনি কত ন্যারো মাইন্ডেড। না, আমি আসলে কুল হইতে পারতেছি না এখানে, এখানে আমি কুল হইতে পারতেছি না। কাউকে একটা বাসায় আপনার ফ্যামিলি কোনো একটা মেম্বারকে আপনি একটা ভালো ড্রেস সেন্সের যদি আপনি কি জানি বলে ইয়া দেন, কি জানি বলে অ্যাডভাইস দেন, সেটাকে আপু হেল্প বলে। আপনার একটা ফ্যামিলি মেম্বার একটা বাইরে যাচ্ছে, হয়তো সেই ড্রেসটা যে পরেছে এখন খুব ফ্যাশনে চলছে, কিন্তু তাকে মানাচ্ছে না, আপনি তাকে বলতেই পারেন বাসার মানুষ হিসেবে যে তোমার মনে হয় এই ড্রেসটার থেকে এই ড্রেসটা পরলে তোমাকে বেশি সুন্দর লাগবে, তুমি এটা পরো তো একটু দেখো তো। সো আপনি এটা যদি বলেন আপনার ফ্যামিলি মেম্বারকে, it it calls a help. কথা বুঝছেন? এটাকে হেল্প বলে আপু। আপু আমার হেয়ার কালার, হেয়ার কাট সবকিছু হচ্ছে গিয়ে লিয়াস বিউটি বক্স থেকে আপু। আমি লাস্ট দেড় বছর থেকে আপুদের কাছ থেকে মনে ডেডিকেটেড ওয়েতে সার্ভিস নিচ্ছি and I am truly satisfied. আপু আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, লাইভটার মধ্যে কোড দেওয়া আছে যে তিনটা কালার রিস্টক হয়েছে ওখান থেকে, বা আমি লাইভের উপরেও লিখে দিচ্ছি, হ্যাঁ লাইভের উপরেও লিখে দিচ্ছি, ওখান থেকে দিয়ে দেন। এক একজনের রুচিবোধ এক এক রকম। এই যেমন আমার এখন ঘুম না হওয়ার কারণে চোখের নিচে কালো, তার মানে কি সারা জীবন আমার চোখের রং এমন? আপু এক্স্যাক্টলি, আমারও রাত জাগতে জাগতে কাজ করতে করতে আমার ডার্ক সার্কেল পড়ে গেছে আবার, মানে আমার কিছু বলার নাই। হ্যাঁ আপু আফসানা রাখি আপু, আপনি না ওদের কাছে যাবেন, অনেক ফেসিয়াল আছে। আমি ওদের হাইড্রাটা এখনো ট্রাই করি নাই, শোভা হাইড্রাটা ট্রাই করে আমাকে বলছে টুম্পা তুমি মাস্ট নিবা, বাট ওদের হাইড্রা দেখা যায় আপু আগে থেকে ইয়া দিতে হয়, বুকিং দিতে হয়। হ্যাঁ হাইড্রা ফেসিয়ালের আগে থেকে বুকিং দিতে হয়। আমি না প্রতিবার হুট করে যা ডিসিশন নিই যে ফেসিয়াল করবো, কারণ আপু আমি টাইম পাই না। সো আমি ওদের মনে হয় গ্লো ফেসিয়াল একটা নিয়েছিলাম, আমার তো খুবই ভালো লাগছে। সো আপনার আপনার যদি স্কিনে প্রবলেম না থাকে, সেটা আমি কিন্তু আজকে কিচ্ছু করিনি মুখে মুখে আমি কিছুই করিনি, জাস্ট আমি একটা হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি, দেখেন I am looking so fresh মাশাল্লাহ দিলে, আর এক্সটেনশন করিয়েছি, সেটাই আমি জীবনও করাইনি আপু, আমার শখ ছিল একবার করে দেখানো, সো এই জন্য আমি করলাম, আমার কাছে খুব ভালো লেগেছে আর কি।
সো যাক আপু, লাস্ট টাইম এটা মনে হয় কোড টু ছিল না, শোনা এটা কোড টু না, আমার যতদূর ধারণা এটা বিশ থেকে ছিল। আমার পরটা ছিল বিশ, ইয়েলোটা ছিল একুশ, আর পিঙ্ক কালারটা ছিল মনে হয়, পেঁয়াজ কালারটা ছিল মনে হয় পঁচিশ। কারণ আমি এত সোল্ড আউট মেসেজ দিয়েছি সেদিন রাতের বেলা, আমার কাছে এটাই মনে হচ্ছে এটা ছিল। হ্যাঁ হাই টুম্পা, Goyna Baksho আমার খুব পছন্দ, আমি জানি শোনা, আমি জানি। হ্যাঁ চোখের নিচের কালো দাগ আপু আমি নিজেই বানায় ফেলছি, চোখের নিচের কালো দাগ, এটা নিয়ে আমারই কাজ করতে হবে। রাত জেগে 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 খুব অবস্থা খারাপ করে ফেলছি। আজকে গরম মশলা অর্ডার কনফার্ম করেছে আপু, পাগল হয়ে যাবেন রান্না করার পর, আমি বলে দিলাম, দেখেন। হ্যাঁ হ্যাঁ পাথরের রিংটা ডায়মন্ডের। ওকে আচ্ছা এই যে দেখেন শর্মি আপু কি সুন্দর করে লিখছে, আমার ওজন একসময় একশো দশ কেজি ছিল, তখন কখন আমি প্লাজো পরিনি, এখন শুকাইছে এখন পরি, সিম্পল। এক্স্যাক্টলি আপু, এটাই হচ্ছে গিয়ে কথা, এটাই হচ্ছে গিয়ে কথা। খুব বাজেভাবে উনি রিপ্রেজেন্ট করলো, দেখছেন। শোনেন আমার ফ্যামিলির মধ্যে অনেকেই আছে অনেক শ্যামলা, কিন্তু দেখতে আমাকে আপনারা সুন্দর বলেন, আমার থেকে হাজার গুণে দেখতে সুন্দর। সো আবার আমার থেকে ফর্সা, একদম ধবধবা, একদম বিদেশিদের মতো ফর্সা আমার খালাতো বোন আছে, আমি একদিন শোনাচ্ছিলাম যে একদম ধুধু গ্রামের মধ্যে থাকে, তাকে দেখলে বিশ্বাস করবে না যে তার সারাটা জীবন গ্রামে কাটছে, এখনো ওইরকমই ফর্সা, ওইরকমই সুন্দর। সো মানে ব্যাপারটা এরকম না আপু, সৌন্দর্য এক একজন মানুষের চোখের মধ্যে থাকে, ঠিক আছে? So thank you so much, thank you so much. চোখের নিচের কালোটা ভালো লাগছে, হ্যাঁ, because আমি I really love being natural, আমার কাছে ভালো লাগে আপু। আমরা মানুষ, আমাদের মুখের মধ্যে হালকা স্পট থাকবে, আমাদের একটা ব্রণ হবে, ব্রণে দাগ পড়ে যাবে, আমরা রোদে দৌড়াবো, আমাদের গালগুলো একটু লাল হয়ে যাবে, আমরা বেশি বেশি সানে যাবো, আমরা একটু সান ট্যান হব, আমরা রাত জাগবো, আমরা মা, আমাদের বাচ্চার পিছনে সময় দিতে হয়, রাতের বেলা উঠে উঠে বাথরুম করাতে হয়, আমাদের ঘুম ভালো হবে না, আমাদের চোখের নিচে কালি থাকবে, এটাই স্বাভাবিক। সো এটাই স্বাভাবিক না, ন্যাচারাল জিনিসের তো একটা অন্যরকম সৌন্দর্য আছে, সারাক্ষণ তো বউ সাজে থাকা যায় না। এই অনেক গল্প হয়েছে, আমি যাচ্ছি গা। সো আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, যাদের এই আটত্রিশশো টাকা শাড়িগুলো লাগবে আপু don't miss it. হ্যাঁ, so thank you so much, thank you, এত সুন্দর করে লিখেছেন, এত সুন্দর করে লিখেছেন। হ্যাঁ আচ্ছা ওকে গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ। আমার উনার কথাটা আসলে খুব গায়ে লাগছে, উনি যেভাবে লিখলো, such a bad behaviour, no, I am just helping my customers. আমি সবসময় আপু কাস্টমারদেরকে আমি হেল্প করতে চেষ্টা করি কোন ড্রেস আপে ভালো লাগবে, because একটা ভালো ড্রেস আপ আমার দুর্বলতা আপু, আমি সবসময় ড্রেস আপ ভালো আমার আমার কাছে অনেক বড় বড় দুর্বলতার ব্যাপার। So thank you so much sweethearts, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।